হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন বাজাজ কোম্পানির, একই বলে পাগলু থ্রি, ষোলো থেকে ছাব্বিশ, ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার কাগজ, কাউকে দশ টাকা দিতে হবে না। তাই আসুন, এই গাড়িগুলো দুই লাখ টাকার উপরে ছিল, দুই লাখ ষাট, নাম্বার দিয়ে অনেক টাকা পরে দুই লাখ বত্রিশ। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজার ঢল, একবারে কম দাম, সীমিত দাম। যিনারা উক্তচ্ছেন খুঁজিচ্ছেন, আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারে। কত কিলো চললো, রেট কত, দাম কত, মূল্য কত, লাস্ট পর্যন্ত কাটা ছাড়া না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। তাই আসুন কি অবস্থায় থাকলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আসুন, seat carrier, panel cover, signal, mudguard, tyre কারোকার মাঠগার্ড, টায়ার, সকাপ, স্যালেঞ্চার, ধোয়া মশা নাই। গাড়ি কিন্তু গাড়ির মানুষের আমার সম্পর্কে ভাসতে হয় এলাকার পাড়ার লোক। গাড়ি ভালো আছে, খারাপ নাই। যিনারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করবেন। তে আসুন, দেখাও লাগে কত কিলো কী অবস্থায় হয়ে আছে। এখন ছয় হাজার তিনশো উননব্বই কিলো। যাই হোক, মিটার দেখে কিনা যাবে না, নয় কেড়ে না, কেননা মিটার কমান যায় বাড়ান যায় সব। যাই হোক, এদের সাউন্ড কোয়ালিটি, গাড়ি করলে স্টার্ট হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন না, এটাই সর্বমোট কথা। গাড়ি কিন্তু স্টার্ট। এখন আমি পিক আপ টানে দেখাই, হ্যাঁ খারাপ নাই, ভালো আছে, আস্তে চলায়, কম চলায়, সীমিত চলায়, বুঝছে, সব কিছু এভরিথিং আছে, সমস্যা কিছুই নাই। চ্যাংরা আবার শখ করে লাইট লাগাচ্ছে মামা, এলে কোয়া যাওয়া। যাই হোক, যা আছে কাছে দে, হাইড্রোলিক কানা, বাম্পার, সকাপ, মাঠগাট, এটাই বড় কথা। পিলাগলা চিলাদারা কিলেছু বিলাজে না, এটাই সরমোট। ভাইজার, লাইট, মাঠগাট, টায়ার যা আছে ছয় মাস এক বছর চলবি, দাম কম ধর্ম বোঝেন না।
উনি গাড়ি বেচবি, বেচে ওই কী করবি না করবি আমাকে তো শুনিচ্ছি দে বলে ওষুধের ব্যবসা করবি, ডিলার আর করুক। আগে আসলো ড্রাইভার, এই যে একবারে ফুল ফেরের ভালো, আপনি নিয়ে যাবেন, তেল তুলবেন সাহেব আর চালাবেন, এটাই সরমট কথা। মামা বসবে এটি, মামি এটি, মামা তো ভাইয়েরা এটি, চারজন ছবি, সমস্যা নাই। এদের মামিরা পা দুবি শাড়ি গাঁটো আছে, বুঝছেন? এদের সিগনাল, এদের একবারে ফুল ফেরের, এই যে দেখতে পাচ্ছেন নাম্বার করলে বগুড়ার অবশ্যই এগারো একষট্টি চুয়ান্ন। আবার বলছি বগুড়ার নাম্বার এগারো একষট্টি মাত্র চুয়ান্ন। তাই আসুন, অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে দেন, টেনশনের কোনো কিছু নাই। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, একবারে সীমিত কম দাম, মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো। যেনারা আগে টাকা দেবে ওই মামাই কিন্তু গাড়ি পাবে। আবার বলছি, এর একটা গাড়ি দুই লক্ষ বত্রিশ হাজার, সব বাচ্চা দিয়ে মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো। পাঁচশো কেউ দেয় না, ব্যবসার আমার পদ দিয়ে দেয় ছিয়ানব্বই হাজার পাঁচশো, পাঁচশো হলে পদ দিয়ে। যাই হোক, অনেক কথাই বললাম, যিনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল ম্যান কাউকে জোর করে দেই না, আমি কাউকে জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। লেত্ত নতুন গাড়িলে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।